হৃদয়ে বাংলাদেশ, রক্তে বারুদ, কণ্ঠে আগুন জ্বলবেই, ফাঁসির হাসি হেসে হলেও ন্যায়ের কথা বলবেই। অন্যায় যে বলে তার বিরুদ্ধে বলা, অন্যায় যে করে তার বিরুদ্ধে চলা এবং জ্বলা সচেতন ও সভ্য মানুষের অন্যতম কর্তব্য। প্রতিকূল পরিবেশেও সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলাটাই সত্যিকারের কবিত্ব ও মনুষ্যত্ব। এটি সত্যিকারের দায়িত্বশীল ও সচেতন দেশপ্রেমিকের শ্রেষ্ঠতম কর্তব্য বটে। অন্যায় অনিয়ম যখন লাগাম ছাড়া হয়ে স্থায়ী দানবিক আকার ধারণ করতে চায়, যখন সব দেখে শুনে জেনে বুঝেও চুপ থাকাটা মানুষের অভ্যাস হয়ে দাঁড়ায়, আর এমনটা যদি চলতেই থাকে তখন বুঝতে হবে সভ্যতা চরম সংকটের মুখে। এমন সংকটময় মুহূর্তে কাউকে না কাউকেই সকল অনিয়মের অস্থি ভেঙে অন্যায়ের লাগাম টেনে ধরতে হয়, চুপ থাকা মানুষগুলোকে জাগিয়ে তুলতে হয়, তাদের মনে সত্যময় অগ্নিমন্ত্র জ্বেলে দিতে হয়। সেই অগ্নিমন্ত্রেই সৃষ্টি হয় সভ্যতা সংস্কারের নতুন বিস্ফোরণ, নতুন সম্ভাবনা। এটি যুগসত্য যে শাসক শ্রেণী জনতাকে শাসনের থেকে শোষণই বেশি করে। হয়তো শোষণের মাত্রা কারো কিছু কম বা কারো কিছু বেশি। এক্ষেত্রে কেউ নন্দিত হয়, কেউ বা নিন্দিত হয়। বাংলাদেশের স্বাধীনতা পূর্ব হাজার বছর এবং স্বাধীনতা উত্তর কয়েক দশক এবং বিশ্বের অপরাপর দেশের ইতিহাসে এই সত্যটি বিদ্যমান। ক্ষমতা যেই পাচ্ছে সেই বেপরোয়া হয়ে উঠছে। জনশাসন নয়, জনশোষণেই তারা মত্ত। ক্ষমতা পাওয়ার আগে এক চরিত্রের, ক্ষমতা পাওয়ার পরে অন্য চরিত্রের। রাজনেতা বা জননেতারা জনস্বার্থে নয়, আত্মস্বার্থে রত। জনপ্রশাসন জনসেবায় নিয়োগকৃত হলেও জনসেবা বাদ দিয়ে তারা রাজসেবা, রাজপূজা আর পেট পূজায় মত্ত। জনমানুষের দুর্ভোগ, দুর্দশা, দুরাশা দেখার মতো সময় তাদের নেই। দেশ স্বাধীন হয়েছে উনপঞ্চাশ বছর হল। ত্রিশ লক্ষ নিরীহ মানুষের রক্ত আর দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত স্বাধীনতা। আমরা কি আদৌ স্বাধীন? এই দেশের সাধারণ জনগণ আদৌ কি স্বাধীনতার স্বাদ পেয়েছে? মুক্তিযুদ্ধ পূর্ব বা পরবর্তী যারাই ক্ষমতায় এসেছে তারাই খুবলে খুবলে খেয়েছে জনমানুষের স্বাধিকার, স্বাধীনতা। লুটে নিয়েছে জনমানুষের জান, মাল ও সম্মান। আজও এদেশে দেদারসে চলছে লগি বৈঠার খোঁজাখুঁজি, রক কাটাকাটি, গ্রেনেড ছোড়াছুড়ি, ককটেলবাজি, পেট্রোলবাজি, হাতুড়িবাজি, হেলমেটবাজি, মাদকবাজি, বালিশবাজি, চাঁদাবাজি, চটকবাজি, ঈর্ষাবাজি, নিন্দাবাজি, ধর্ষণ, কোপাকুপি, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, অসংযত লুটপাট, দুরাচার, দুর্নীতি।
জনমানুষের রক্ত চুষে চুষে ফুলে ফেপে উঠছে অসাধু পুঁজিপতি, তেলবাজ, দলবাজ, রাজচামচা, রাজচাকর আর রাজনেতারা। রাজাকারের ভূত আজও এদের মাঝে পুনরুজ্জীবিত এবং সক্রিয়। স্বাধীনতা, সাধের স্বাধীনতা, প্রাণের গণতন্ত্র, এই তার হাল। এর জন্য কি লড়েছে সাত কোটি বাঙালি? এর জন্য কি সালাম, রফিক, নূর হোসেনরা প্রাণ দিয়েছে? এর জন্য কি প্রাণ বিলিয়ে দিয়েছে প্রীতিলতা, সূর্য সেন, ক্ষুদিরাম আর তিতুমিরেরা? এর জন্য কি হাতুড়ির আঘাত খায় তরিকুলেরা? এর জন্য কি প্রাণ দেয় আবরারেরা? আবরার শুধু মুখ খুলেছিল, একটি স্ট্যাটাস, একটি সত্য কথা, তাতেই তার প্রাণ কেড়ে নেওয়া হলো। এ কেমন গণতন্ত্র, এ কেমন স্বাধীনতা? আজও স্বাধীনতার সুফল শুধু ক্ষমতালোভী, স্বার্থলোভী আর অর্থলোভী কুমিরদের দখলে। আজও দেশের মানুষ ফুটপাতে ঘুমায়, আজও দেশের মানুষ অনাহারে অর্ধাহারে থাকে, আজও দেশের মানুষ অন্যায়, অবিচার, অনাচার, দুরাচার, দুর্নীতি, দুর্গতি ও দুঃশাসনের জাতাকলে পিষ্ট। আজও দেশের মানুষ পথে পথে পিষে মরে, জীবন্ত পুড়ে মরে। আজও দেশের মানুষ ধর্ষিত হয়, লাঞ্ছিত হয়, বঞ্চিত হয় ভোট ও ভাতের অধিকার থেকে। আজও দেশের মানুষের কণ্ঠ রোধ করা হয়। আজও দেশে চার কোটি বেকার হতাশায় গুমড়ে মরে, কেউ কেউ আত্মহত্যা করছে। অথচ ক্ষমতায় যারাই আসে তারাই উন্নয়নের ধোয়া তোলে। উন্নয়ন হয় বটে, তবে জনমানুষের নয়। উন্নয়ন হয় ক্ষমতাসীনদের, উন্নয়ন হয় বিশেষ গোষ্ঠীর, উন্নয়ন হয় রাজবলদের, উন্নয়ন হয় ধনী ও পুঁজিপতি বান্ধব অসম জিডিপির। সাধারণ মানুষ জিডিপি বোঝে না, উন্নয়ন বোঝে না, ক্ষুধা বোঝে। তারা খেতে চায়, বাঁচতে চায়, নিরাপত্তা চায়, স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চায়, সুশাসন চায়, সুবিচার চায়। তারা আর পথে ঘাটে পিষে মরতে চায় না, পুড়ে মরতে চায় না, হাতুড়ির আঘাত চায় না, গুম হতে চায় না, খুন হতে চায় না। তারা কথা বলতে চায়, বাক স্বাধীনতা চায়। তারা কথা বলবে, তারা জ্বলবে। আমি তাদেরই একজন। আমার কাব্য, কথা, ভাব, ভাষা তাদেরই বলার ভাষা। বলতে হবে, জ্বলতে হবে, চলতে হবে, লড়তে হবে, গড়তে হবে সোনার বাংলাদেশ। অবশ্যই এই বলার ভাষা, জ্বলার ইন্ধন এবং চলার পথ সম্পূর্ণতই অহিংস, জনবান্ধব ও জনকল্যাণময়। আমি সেই পথেই চলছি। আমার এই চলাপথে তারাই আমার সহযোদ্ধা, যারা নিঃস্বার্থ, সত্যকামী, শান্তিকামী, ত্যাগী এবং সংযমী, যারা প্রাণ দেয় তবু মান দেয় না, যারা দেশ মা মাটিকে ভালোবাসে এবং হৃদয়ে ধারণ করে লাল সবুজ পতাকা। অহিংস, জনবান্ধব ও জনকল্যাণময় অদম্য মনোবল নিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, সাধনা দিয়ে, সততা দিয়ে তারাই গড়ে তুলবে মানবিক, ন্যায় বিচারিক, গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন, জননিরাপদ, সার্বভৌম সত্যিকারের সোনার বাংলাদেশ।
সেই সোনার বাংলাদেশে কোনো দালাল থাকবে না, ক্ষমতালোভী, স্বার্থলোভী, অর্থলোভী থাকবে না, থাকবে না ক্ষুধা, দারিদ্র, হিংসা, হানাহানি, সংঘাত আর নোংরা অপরাজনীতির পচা দুর্গন্ধ। আমি আমার কাব্যে সেই আহ্বানই করছি। আমার কাব্যের মূল মন্ত্র তিতুমীর, ক্ষুদিরাম আর সূর্য সেনের মন্ত্র। আমার এই মন্ত্র একাত্তরের মন্ত্র, বাহান্ন, উনসত্তর এবং নব্বইয়ের মন্ত্র, নূর হোসেনের মন্ত্র। আমার মন্ত্র সত্য মন্ত্র, ন্যায় মন্ত্র, শান্তিময় অগ্নি মন্ত্র। এই মন্ত্র একদিকে পিশাচের কলিজা পূর্বে, অন্যদিকে সত্যকামী শান্তিকামী মানুষের হৃদয় জুড়াবে। আজ আমি যা বলছি, আমি যে বাক্য, শব্দ ও ধ্বনি উচ্চারণ করছি, তা আমার পূর্বযুগের পূর্বপুরুষদের সত্য ধ্বনিরই প্রতিধ্বনি মাত্র। আজ আমি যা বলছি, আমি যা উচ্চারণ করছি, তা আমার উত্তরসূরিরাও উচ্চারণ করবে। এই দেশ, মা মাটি এবং এই রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য ও জনমানুষের প্রতি অগাধ ভালোবাসা মনে প্রাণে পোষণ করি বলেই জনবিরুদ্ধ কোনো কর্মকাণ্ড, অন্যায় ও অপতৎপরতা মেনে নিতে পারিনি, পারি না, পারব না। আমি কবি, আমি কারো সমালোচনা করতে আসিনি, কারো নিন্দাও করতে আসিনি, তেল দিতে আসিনি, রাজনীতিও করতে আসিনি, শুধু সত্য বলতে এসেছি। আমি কবি। কবি হতে হলে ভাবুক হতে হয়, স্বৈর সার পেটাতে চাবুক হতে হয়, নরম হতে হয়, গরম হতে হয়, প্রয়োজনে চরম হতে হয়। আমিও তাই। আমি কবি, আমি শুধু বাঁশি বাজাতেই আসিনি, বাঁশি ভাঙাদের ফাঁসি দিতেও এসেছি। আমি কবি, গালি আসলে গালি দেই, তালি আসলে তালি দেই, মনের ভাব প্রকাশে এটিই আমার সহজাত। আমি কবি, আমার মনের অশ্রু কলমের কালি হয়ে ঝরে। কোনো বিশেষ স্বার্থ বা উদ্দেশ্য সাধনে কারো পক্ষে বিপক্ষে অবস্থান অসম্ভব। আমার নিজের কোনো স্বার্থ নেই, উদ্দেশ্য নেই, অভিপ্রায় নেই। আমার স্বার্থ একটি, জনস্বার্থ। আমার এই কাব্য সম্পূর্ণতই নিঃস্বার্থ ও নিরপেক্ষ, কিন্তু ন্যায় ও জনসপক্ষ, জনস্বার্থ সপক্ষ। অবশ্য নিঃস্বার্থ, নির্দলীয়, স্পষ্টভাষী সত্যবাদীদের রাষ্ট্রদ্রোহী খেতাব পেতে সময় লাগে না। প্রসঙ্গক্রমেই মনে প্রশ্ন জাগে, রাষ্ট্রদ্রোহিতার সংজ্ঞাটা আসলে কি? প্রকৃত অর্থে কারা রাষ্ট্রদ্রোহী? যারা রাষ্ট্র ও রাষ্ট্রের মানুষের সাথে অন্যায় করছে তারা, নাকি যারা এসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কথা বলছে তারা? আমি দৃঢ়তার সাথে বলছি, আমি না রাষ্ট্রদ্রোহী না রাজদ্রোহী, আমি কেবল মিথ্যা, অন্যায় আর স্বৈরদ্রোহী। রাষ্ট্রদ্রোহী তো তারা যারা জনদ্রোহী, যারা জনদ্রোহী, যারা জনগণের জান, মাল এবং অধিকার হরণ করে, তারাই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, তারাই রাজাকার।
আমি স্পষ্টতই বলছি, একাত্তরে যেই চরিত্রের বিপথগামী শকুনগুলো দলে দলে রাজাকারে যোগ দিয়েছিল, আত্মস্বার্থে বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিল, সেই একই চরিত্রের শকুনেরা আজকেও এদেশের বিরুদ্ধে, এদেশের জনমানুষের বিরুদ্ধে, এদেশের সত্যকামী শান্তিকামী দেশপ্রেমীদের বিরুদ্ধে সহিংসভাবে সক্রিয়। ওরাই হাতুড়িবাজ, হেলমেটবাজ, ককটেলবাজ, পেট্রোলবাজ, রক্কাটাবাজ, দাগাবাজ, ধর্ষক, সন্ত্রাসী, চাঁদাবাজ, আবরারের হত্যাকারী। ওরাই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, ওরাই নব্য রাজাকার। বঙ্গবন্ধু বলে গেছেন, তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবেসো। যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে নিজেদের পরিচয় দিচ্ছে, তারা কি আদৌ বঙ্গবন্ধুর আদর্শ ধারণ বা পালন করছে? করছে যা, তা তার উল্টো। অপরপক্ষে বায়ান্ন ও একাত্তর সহ অন্যান্য ন্যায় সংগ্রামে যে মননের, যে চেতনার দামাল ছেলেরা নিঃস্বার্থভাবে ঝাঁপিয়ে পড়েছিল, লড়াই করেছিল দেশ মা মাটিকে বাঁচাতে, সেই মননের, সেই চেতনার দেশপ্রেমী তরুণেরা আজকেও একইভাবে লড়াই করে চলেছে বাংলাদেশকে বাঁচাতে, মাকে বাঁচাতে। দুই হাজার আঠারো সালে রাজপথ কাঁপিয়েছে সেই তরুণেরাই। বঙ্গবন্ধুর আদর্শের ছায়া তাদের মাঝেই দেখতে পাই। আমি তাদেরই একজন। আমি জানি আমি অন্যায় কোনো কিছু করিনি, করছি না এবং করব না। আমি আমার কাব্যে তাই বলেছি যা ন্যায় ও সত্য। আমি তাই বলেছি যা সাধারণ মানুষ বলতে চায়। কথাগুলো তাদেরই, আমি প্রকাশ মাধ্যম মাত্র। নজরুল বলে গেছেন, আমি ভগবানের হাতের বীণা, অর্থাৎ ভগবান তাকে যেভাবে বাজিয়েছে তিনি সেভাবেই বেজেছেন, সেখানে তার কোনো দায় নেই। আমি বলি, আমি জনমানুষেরই কণ্ঠ, জনমন যা বলতে চায় আমি তাই বলি, তাই প্রকাশ করি। যারা জনবিরুদ্ধ কর্মকাণ্ড, অন্যায় ও অপতৎপরতার সাথে যুক্ত, যারা আত্মস্বার্থে লালায়িত লিপ্ত, যারা ন্যায় ও সত্যের বিরুদ্ধে, হোক সে রাজা, হোক সে বিচারক, হোক সে প্রশাসক, হোক সে প্রভাবশালী, হোক সে বিত্তশালী, হোক সে সাধারণ বা অসাধারণ কেউ, আমার কথা কাব্য তাদের বিরুদ্ধেই যাবে। আমি তাই লিখেছি যা সত্য এবং ন্যায্য বলে মনে হয়েছে। কার পক্ষে গেল, কার বিপক্ষে গেল, দেখার বা বিবেচনার সময় নেই। আমি ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা আর কালোকে কালো বলার চেষ্টা করেছি মাত্র। এক্ষেত্রে রাজার দণ্ডে হয়তো আমি রাজদ্রোহী, কিন্তু জনদণ্ডে আমি জনমননন্দী। আমি নির্দিষ্ট কোনো দল, মত, চেতনা বা ব্যক্তির পক্ষে বা বিপক্ষে নই। আমার পক্ষ একটি সত্য পক্ষ। আমার অস্ত্র প্রেমাস্ত্র, মানবতার অস্ত্র। আমার শক্তি মানবতার শক্তি, গণমানুষের শক্তি। আমার নীতি সত্য নীতি, ন্যায়ের নীতি, শান্তি নীতি, অহিংস নীতি। ন্যায় দিয়েই অন্যায়কে দমন করতে হবে, সত্য দিয়েই মিথ্যাকে মোকাবেলা করতে হবে, সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হতে হবে, কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। আমি সেই আওয়াজ তুলেছি মাত্র।
অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ না তোলা বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করাটাও এক ধরনের রাজাকার বৃত্তি। কারণ অন্যায় দেখে চুপ থাকাটা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার সমান, আর অন্যায়কে প্রশ্রয় দেয়া অন্যায় করারই সমান। অন্যায় যেমন করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেয়া যাবে না। তাই অন্যায়ের বিরুদ্ধে আমার থেকেই শুরু হোক প্রথম প্রতিবাদ। অন্যায় যে বলবে তার বিরুদ্ধেই বলতে হবে, অন্যায় যে করবে তার বিরুদ্ধেই বারুদ হয়ে জ্বলতে হবে। সত্য জয়ে ও মিথ্যা ক্ষয়ে সবসময় হেঁটেছি, হাঁটছি, হাঁটবই, চলেছি, চলছি, চলবই, বলেছি, বলছি, বলবই, জ্বলেছি, জ্বলছি, জ্বলবই। জানি মুখ চেপে ধরা হবে, জানি থামিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, থামব না। পরিবার, আত্মীয়, শুভাকাঙ্ক্ষী ও বন্ধুমহল থেকে বরাবরই লেখাবন্ধের অনুরোধ ও পরামর্শ পাচ্ছি। বাস্তবতা এমন যে যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্য বলো তবে তুমি শেষ। না, যত যাই হোক তেল দিতে পারবো না, তেলবাজি করে চামচামি করে মেডেল পেতে চাই না। কারণ তেল মেরে মিথ্যা বলে মেডেল পরার থেকে সত্য বলে ফাঁসির দড়ি পরা উত্তম। প্রয়োজনে তাই করব। লড়াইটা এভাবেই চলবে। যত বাধাই আসুক, যত দুর্ভোগই আসুক, দমে গেলে চলবে না, ভয় পেয়ে থেমে গেলে চলবে না, আওয়াজ তুলতেই হবে। বারুদে তাপ লাগলে তা এক সময় ফুঁসে উঠবেই। আমি জ্বলে নিভে গেলেও কাউকে না কাউকে জ্বলতেই হবে। ইতিহাস সাক্ষী, যুগে যুগে যারাই মুখ চেপে ধরেছে, কথা বলতে বাধা দিয়েছে, তারা ক্ষমা পায়নি, পাবেও না। তাদের পতন অনিবার্য। ক্ষমতালোভী স্বার্থলোভীদের জেনে রাখা ভালো, জোর করে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে ক্ষণিকের জন্য সম্পদ, তেলবাজ ও চামচা পাওয়া যায়, জনমানুষের ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা পাওয়া যায় না। ক্ষমতাসীন ও দায়িত্বশীলদের বলছি, মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সাথে মিশুন, সৎ কাজ করুন। একসময় তো মরেই যাবেন, চলেই যাবেন। চলেই যখন যাবেন, মানুষের ঘৃণা নিয়ে কেন যাবেন? মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসা নিয়ে যান। এই গ্রন্থের আলোচ্য বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে হলেও বিশ্বের অধিকাংশ রাষ্ট্রেই একই সংকট বিদ্যমান। এই সংকট মোকাবেলার দায়িত্ব বিশ্বের প্রতিটি সত্যকামী, শান্তিকামী, সংগ্রামী মানুষের। আমি তাদের একজন হয়ে আমার জায়গা থেকে আওয়াজ তুলেছি মাত্র, এক ফোঁটা বারুদে বিস্ফোরণ ঘটিয়েছি মাত্র। এখন শুধু দাবানলের প্রতীক্ষা।
ক্রমাগত অসহনীয় দুঃশাসনের ছোবলে বিগড়ে ওঠা উসখুসে বারুদ আমি গুমোট নীরব লাভাগুড়ির মতো, সাইক্লোনের মতো, ধেয়ে আসা উল্কার মতো, আণবিক মিসাইলের মতো প্রচণ্ড তাপে ফুঁসে ওঠার প্রতীক্ষায়, মহাবিপ্লবের প্রতীক্ষায়, পাপী তাপী দুঃশাসকের ভস্ম করার প্রতীক্ষায়।
মহামুক্তি আর স্বাধীনতার প্রতীক্ষায় আমি মহাবিদ্রোহী। আমি শিয়াল শকুন সুর স্বৈরাচারের ভীত কাঁপানো গণতান্ত্রিক বজ্রঘাতে গর্জে ওঠার, জ্বলে ওঠার সত্য সাম্য শান্তির মহাবিস্ফোরণের প্রতীক্ষায় আমি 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 ঘটাবই, আমি ঘটাবই গণবিস্ফোরণ, আমি ঘটাবই ষড়যন্ত্র, আমি ঘটাবই।
সহিংসতা চাই না, হিংস্রতা চাই না, বর্বরতা চাই না, শান্তি চাই। জয় সত্যের জয়, জয় মানুষের জয়। চেতনায় বিশ্বাস, নিঃশ্বাসে বাংলাদেশ। আমার দেশ, তোমার দেশ, সবার সমান বাংলাদেশ।